Hello friends, welcome back to my channel. চলে আসলাম বন্ধুরা, আর উঠতে ইচ্ছা করছে না। আর আজকে বিছানা দিয়ে উঠেও কোনো লাভ নেই, কেন আজকে তো লেগে গেছে গ্রহণ, চন্দ্রগ্রহণ লেগেছে। তা আজকে রান্না বান্নার ঝামেলা অত নেই, যা আছে হালকা ফুলকা একদম রান্না বান্না। এই জন্য বিছানা থেকে এখন উঠতে ইচ্ছা করছে না, বসে আছি শুধু উঠবো, চা খাবো আর দেখি দাদা কি খেয়ে যায়, সেই একটা কথা। কথা না মানে উফ বাবা কি কথা বলবো, উফ যা গাড়ির আওয়াজ। তা যেটাই বলছিলাম, দেখি চা করবো আর তারপর কি খেয়ে যায় আমার কর্তা। তা চলুন, টুকটাক তো একটু কাজ আছে, পোছাপুছি বাসির কাজগুলো করে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা হয়ে গেছে রাত্রের খাবার, এখন বাজে হচ্ছে 8টা। আর খাবার আর দেখাইনি তোমাদের, আলু ভাজা রুটি, আর কিছুই না সেরকম। আর গ্রহণে আর কি খাওয়া হবে। আর মাম্মার তো আজকে টিচার্স ডে, আর ও আসবে, তাও টিচারকে আমি ওইখানে আমি বলেও রেখেছি ওর আজকে ওর জন্য ভেজটা করার জন্য ওর টিচারকে। তা নাহলে একটু ওর জন্য একটু মনটাও খারাপ মেয়েটার, যে কেন আজকের দিনটাই হলো, মা আজ কিছু করার নেই। যাই হোক, তো চলুন খেয়ে নিয়েছি। এবার আপনার দাদা তো হলো না খাওয়া, কেন ও তো ডিউটি, এখন ডিউটি করলে কিছু করার নেই, ওকে তো রাত্রেই খেতে হবে। তাও আমি তুলসী পাতা দিয়ে রেখে দিয়েছি, যতটুকু করার করছি। এগুলো এত কিছু আমি জানতামও না সত্যি বলবো। আমার এক বান্ধবী ও বলেছে, পূজা ওই বলেছে এইভাবে করবি। আর তারপর তো এখন তো আছেই youtube, ফেসবুক সব কিছুতেই সব জায়গাতেই দেখাচ্ছে কীরকম কীভাবে কী নিয়ম করতে হয়, সেইভাবে করছি। তারপরে ব্যাস ওদের আসার অপেক্ষা, আমি এবার একটু কাজ করবো ফোনে, আর তো কিছু নেই আমার কাজ করার। আজকের দিনটা বলতে নেই কি বলবো তোমাদের, খুব রিল্যাক্সও হয়েছে আমার আজকে। রান্নার চাপটা অত হয়নি, কিন্তু আদার্স সমস্ত কিছু চাপ ছিল কাজের, রান্নার চাপটা একটু কম। তো চলো, তোমাদের কেমন কাটলো একটু অবশ্যই জানিও আমার আজকের গ্রহণের দিনটা। কোন বন্ধুরা, চন্দ্রগ্রহণ
না, সেটা কেন হয়?
চন্দ্রগ্রহণ কেন হয় পড়নি এখনো?
না না, বলেছো, কিন্তু লালটা কেন হয়?
পুরো যতটা আসছে, যতটা আসছে ততটা আমি দেখা, কিন্তু অতটা পরিষ্কার আসছে কিনা জানি না।
হ্যাঁ, এটাই রেড মুন হবে এবারে। এটা
পুরো এ লাল কেন হয় গো?
লাল হয় না, না এটা না বলে দিয়েছি, এটা রেড মুন হবে।
হ্যাঁ তাই,
এই চন্দ্রগ্রহণটা রেড মুন হবে।
ও বিউটিফুল লাগছে যতটা আমি দেখতে পাচ্ছি। কাছ থেকে তো খুবই সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরা যতটা আসছে ততটাই দেখাচ্ছি আমি। সুন্দর লাগছে রাতটা, দারুণ লাগছে।
গেট খুলবো।
তোমাদের ওখানে কীরকম লাগছে সেটাও আমাকে একটু জানাবে, কেমন হলো, কেমন দেখলে চন্দ্রগ্রহণ অবশ্যই।
দেখো বন্ধুরা, তোমাদের দেখালাম চন্দ্রগ্রহণ যতটা এসছে আমার ক্যামেরায়। এ তো ডিজিটাল বিশাল হাইফাই তো ক্যামেরা না, যেটা আইফোনও না যে পুরোপুরি দেখতে পারবে তোমরা। যতটা পেরেছি ততটা দেখিয়েছি, কিন্তু আমি কাছ থেকে দেখতে পাচ্ছি মোটামুটি খারাপ না, ভালো। একদম লাল টকটকে লাল হয়ে গেছে। উফ, আজকের দিনটা তো আমার তো এইভাবেই কাটলো। যতটুকু আমি ছোট্টই একটা blog করেছি, তা তোমাদের কেমন লাগলো বলবে। রাতটা তো খুব সুন্দর লাগছে, দেখো পুরো আশপাশটা এত সুন্দর লাগছে বলা মতন না, খুব ভালো লাগছে। রাস্তা বোধহয় আমরাই আছি, মানে ছাদের উপর, রাস্তার বাইরেই বলা যায় এটা, ছাদের উপর আমরাই আছি, রাস্তার লোকজনই খুব কম। তাও আসতে পেরেছি কেন, দাদা মানে আপনাদের দাদা এসছে বলে সাথে, এর জন্য, তাহলে আমার দ্বারা একা হবে না, আসা হতো না। ওই বললো চলো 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 যাই, খুব সুন্দর লাগছে। ওই দেখো তোমার দাদা ওখানে কি করছে, মেয়েও ওখানে আছে, খুব ভালো লাগছে। তা তোমাদের কেমন লাগলো আজকে ছোট্ট চন্দ্রগ্রহণের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর সাথে থাকো, সাপোর্ট করো। আবার আগের মতন আমি ফিরে আসছি, তোমাদের Moumita, daily life with Moumita.